জানেন যে আজকে আমরা ভাষা স্মারক সম্মানে সম্মানিত করব কয়েকজনকে, তারাও এসে গেছেন ইতিমধ্যে। এবার প্রদীপ জ্বালিয়ে তাকে সহযোগিতা করবেন আমাদের আমাদের প্রধান পৃষ্ঠপোষক ডাক্তার স্বপন কুমার দে। করতালি দিয়ে আজকের এই সূচনা পর্বকে আপনারা সাক্ষী হিসেবে রাখুন। আমাদের মঞ্চে রয়েছে।
এই মোমবাতিটা প্রথম কম জ্বলাবে, এই মোমবাতিই তো প্রথম কম হিসেবে জ্বলাবে। এইটা বাজে, এইটা প্রত্যেকদিন একুশে ফেব্রুয়ারিতে ওই ইয়েটা এটা বাজে। ইনস্ট্রুমেন্টের যে লম্বা ইয়েটা রয়েছে।
আমাদের একটু এ দাদার হাত দিয়েই আজকের দুজন যাদেরকে আমরা ভাষা স্মারক সম্মানে সম্মানিত করব, আমাদের মধ্যে রয়েছেন যিনি এই রাজারহাট অঞ্চলে জন্মগ্রহণ করেছেন, অর্থনীতি নিয়ে স্নাতকোত্তর উত্তর পড়াশোনা তার, এবং নব্বইয়ের দশকে তিনি শুরু করেন লেখালেখি। সেই ধারাবাহিকতা আজকেও অব্যাহত। তার লেখালেখির আমরা প্রশংসা করি। ভাষা আন্দোলনের গান নিয়ে তিনি গভীরভাবে কাজ করেছেন। একটি বই আমাদের এখানে রাখা আছে, আপনারা কেউ চাইলে সেই বইটি সংগ্রহ করতে পারেন। কেতকী প্রসাদ রায়কে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি তার হাতে ভাষা স্মারক সম্মান তুলে দেওয়ার জন্য। এবং পাশাপাশি নারায়ণ দাস, নারায়ণ দাস আপনি একটু মঞ্চে চলে আসবেন। চিত্রশিল্পী, আজকে যে পেছনে আমাদের এই ভাষার যে মঞ্চের যে আপনারা অলঙ্করণ দেখছেন, এটা তিনি করেছেন। নারায়ণদাকে বলবো Ketaki Prosad Roy মহাশয়কে উত্তরীয় দিয়ে সম্মানিত করার জন্য, এবং আমাদের মানপত্র এবং অন্যান্য সামগ্রীগুলো দাদা হাত দিয়ে হ্যাঁ রজতদা একটু তুলে দেবেন। নারায়ণদা আপনি একটু পাশে দাঁড়িয়ে দাঁড়াবেন এখানে, এবং ফুলের এবং বাংলার মিষ্টির হাঁড়ি দাদার হাতে একটু তুলে দেবেন। এবার বরণ করে নিচ্ছি আমরা প্রখ্যাত চিত্রশিল্পী নারায়ণচন্দ্র দাস। তিনি ছোটবেলা থেকেই আঁকা আঁকির প্রতি তার একটা ঝোঁক ছিল। কিছুদিন আগে আজকাল পত্রিকাতে তার সম্পর্কে বিশদভাবে বেরিয়েছে। আমরা সেই নারায়ণদাকে আজকে সম্মানিত করতে পারার জন্য আমরা গর্বিত। নারায়ণচন্দ্র দাসকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন Ketaki Prosad Roy.
দাদার হাতে দাও। দাদা আমাদের মানপত্র এবং স্মারক তুলে দিচ্ছেন রজত বন্দ্যোপাধ্যায়। তার হাত দিয়ে তাকে পাশে থাকবো, তার পাশে থাকবো এই প্রত্যাশা রেখে তাকে ধন্যবাদ জানিয়ে তার দীর্ঘায়ু কামনা করছি। এবার কেতকী প্রসাদ রায়ের কাছ থেকে তার আজকের এই অনুভূতির কথা শুনবো।
যে কোনো পুরস্কার পেলেই খুব ভালো লাগে। তারপরে যে বিষয় নিয়ে আমি কাজ করছি সেই লেখার বিষয়ের ওপরে মঞ্চে যারা দাঁড়িয়ে আছেন এবং মঞ্চে যারা সামনে আছেন, আমার শ্রদ্ধেয় পরিতোষ দাদা পরিতোষ দাদা আছেন, রজত দা আছেন, তুষার দা আছেন, বা আপনারা যারা আছেন সবাইকে আমার শ্রদ্ধা এবং অভিনন্দন। কিছু বলার আগে আমি দুটি কাজ করে নিতে চাই, এই সুযোগটি পাবো না। আমি যে ভাষা আন্দোলনের গানের বইটির জন্যে আমাকে নির্বাচন করা হয়েছে, আমি কৃতজ্ঞ, সেই বইটি আমি রজত বন্দ্যোপাধ্যায় রজতদার হাতে তুলে দিতে চাই।
হ্যাঁ, একটু করতালি দিন। হ্যাঁ, তার এই লেখা বইটি আমাদের কাছে এখানে রয়েছে, আপনারা সংগ্রহ করবেন। কেতকীদা,
আর একটি বই আমি তুষারদা তুষারদার হাতে তুলে দেব, সেটিও একটি ব্যতিক্রমী কাজ। আমার ধারণা ভারতবর্ষের কোনো ভাষাতেই এখন সেই কাজটি হয়নি। সেটি একটি খেলার বই, যে কাজটি করার খুব প্রয়োজন আছে আমি বলে বোধ করেছি। অবশ্যই সেই বইটি আমি একক লেখার একক দাবিদার নয়, আমার মিসেস রুমা রায়, তিনিও ইন্টারন্যাশনাল প্লেয়ার, তিনি এই বইটি লেখার জন্য আমাকে প্রভূত সহায়তা করেছেন এবং তিনিও লেখিকা এই বইটির। আমি সেই বইটি ভারতের আধুনিক তীরন্দাজি, সেই বইটি আমি তুষারদার হাতে দিয়ে তুলে দিতে চাই এই মুহূর্তে।
ধন্যবাদ কেতকীদাকে, আবারও ধন্যবাদ। কেতকীদার সঙ্গে আমরা থাকবো। কেতকীদার সুদীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি নকশিকথার পক্ষ থেকে। কেতকীদা আরো বেশি করে লিখবেন, আরো বেশি মানুষের কাছে পৌঁছাবেন। ধন্যবাদ কেতকীদা, আপনি মঞ্চে অডিয়েন্সে।
আমি দুটি কথা বলে শেষ করে দিই।
এই বইটি ক্ষেত্রে আজকাল থেকে বেরিয়েছে এবছরই বইমেলাতে। আমি তুষারদার মতো মানুষের হাতে বইটি আমি তুলে দিতে পেরে আমার সত্যিই খুব ভালো লাগছে। বাংলা ভাষা আন্দোলনের গান এই বইটি অনেকখানি বাংলাদেশে প্রচার করার দায়িত্ব নিয়েছিলেন তুষারদা। তিনি বই ঘাড়ে করে নিয়ে গেছিলেন এবং ওখানে যে সমস্ত বিশিষ্ট মানুষজন আছেন, বাংলা ভাষা নিয়ে কাজ করেন, বাংলা যে সমস্ত সংবাদপত্র আছে তাদের কাছে তুলে দিয়েছিলেন এবং সেখান থেকে বিভিন্ন ভাষাভাষী বাংলা যে সমস্ত কাগজগুলো আছে তারা বইটির ভূয়সী প্রশংসা করেছেন। আর এই বইটি লেখার জন্য যিনি সর্বতোভাবে আমাকে সাহায্য করেছেন, আমার স্ত্রী ছাড়াও আরেকজন মানুষ, তিনি ডক্টর পবিত্র সরকার। তাকে এই মুহূর্তে যদি আমি না শ্রদ্ধা জানাই আমার খুব ভালো লাগ খারাপ লাগবে। ভূমিকাতে উনি সে কথা লিখেছেন, এই বইটি এই বঙ্গের তো কেউ লেখেনি কখনো, বহির্বঙ্গেও আশা করি এই বই কখনো লেখেন কেউ সংকলন বা লেখেননি। আমি সবাইকে ধন্যবাদ জানাই, নকশিকাঁথাকে ধন্যবাদ জানাই। আরেকটি কথা, আরেকটি আমি পুরস্কার পেয়েছিলাম, সেটি বইটির জন্য নয়, সাহিত্যের জন্যে। সেই সাহিত্যের পুরস্কারটিও মেটে ফুল পত্রিকা তারা পুরস্কার দিয়েছিলেন এবং সেই পুরস্কারটিও তুলে দিয়েছিলেন বছর দুয়েক আগে আমাদের রজতদা আমার হাতে। সেটি আর একবার আমার পরম পাওয়া, রজতদার মতো মানুষের হাত থেকে পুরস্কার পাওয়াটা। সবাইকে ধন্যবাদ। বাংলা ভাষা আন্দোলন আজও চলছে, বাংলা ভাষার অস্তিত্বের লড়াই চলছে, চলবে। আমাদের আগিয়ে নিয়ে যেতে হবে বাংলা ভাষা আন্দোলনকে। ধন্যবাদ।
ধন্যবাদ কেতকী প্রসাদ রায়কে। যখন এই বইটি বেরোয় তখন আমি ওনার সঙ্গে খুব ভালো আলাপ ছিল না, কিন্তু যখনই দেখলাম যে একটা বাংলা ভাষা নিয়ে কাজ করেছে, তখন আমি নিজের তাগিদেই বাংলাদেশে নিয়ে বইটি কয়েক জায়গায় দিয়েছিলাম, পত্রপত্রিকায় তার ভূয়সী প্রশংসা হয়েছে। এই জন্য আমি গর্বিত, এই নকশিকথা গর্বিত। তার সুদীর্ঘ সুস্থতা কামনা করি, তার চলার পথ আরো সুন্দর হবে এই প্রত্যাশা। এবার আমাদের বহু কাঙ্ক্ষিত।